আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিছু কথা বলতে চাই, আমার মনে যা উদয় হয় তাই বলতে চাই। তো আমার এই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমাকে ছেড়ে কেউ যাবেন না। অনেক কষ্ট করে এই প্ল্যাটফর্মে এসেছি আপনাদের সাথে ভালো একটা বন্ধুত্ব রাখার জন্য। আমি ইউটিউব আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তাকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিছুদিন একাকিত্ব কাটিয়েছি, আমার কোনো কিছু ভালো লাগেনি, আমার যা ইচ্ছা ছিল তা আমি পূরণ করতে কখনো পারিনি। তো এই ইউটিউব আমাকে সেই সুযোগ করে দিয়েছে। জানি না কতটুক পারবো, যদি আপনারা পাশে থাকেন অবশ্যই সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। এবং যে কথাটা উদ্দেশ্য আমি এই ভিডিওটা আজকে করা, সেই কথাটা আমি বলবো এখন। কথাটা হচ্ছে অন্যের সমালোচনা। কাউকে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটাই ঠিক ততটাই কঠিন। কারো পরিস্থিতি নিয়ে মজা করাটা ঠিক না, তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবেন সে আসলে কোন পরিস্থিতিতে আছে। যদি পারেন তাকে একটু সহযোগিতা করুন, তাকে বিপদে ফেলে মজা করাটা কখনোই ঠিক না। এটা আমাদের বুঝতে হবে। আমরা কি করি, একজনের বিপদ দেখলে আমরা হাসি, মজা করি, এটা ঠিক না। এমন তো হতে পারে যে আমি কালকে ওই বিপদে পড়তে পারি। এইগুলো বোঝা উচিত মানুষের। অসহায়ের পাশে দাঁড়ানো উচিত, আমি যেটা মনে করি। তো আমার এই কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি, আমার এই কথায় কেউ কষ্ট নেবেন না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।